নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে এই kurkuri chatu বা কুরকুরি মাশরুম এর একটি রেসিপি করে দেখাবো। তার জন্য এইগুলো তো জঙ্গলে পাওয়া যায়, এইগুলো প্রথমে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে এর গায়ের মাটিগুলো নরম হয়ে যাবে আর জলের তলায় মাটিগুলো পড়ে যাবে। এবার এগুলোকে কচলে কচলে অনেকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, এর গায়ের মাটিগুলো যাতে ধোয়া হয়ে যায়। এবারে এর গায়ে দেখুন কালো কালো মতন লেগে আছে, ওগুলো কিন্তু মাটি। এগুলোকে ছুরি দিয়ে এইভাবে চেঁচে চেঁচে সবগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এগুলো খুব ছোট ছোট তো, এই জন্য এইগুলো হচ্ছে একটু টাইম লাগবে, ধৈর্য ধরে কিন্তু অবশ্যই এইভাবে ছুলে ছুলে ভালো করে বা নখ দিয়ে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেবেন। এগুলো তো জঙ্গলে পাওয়া যায়, এগুলো মাটি ভেদ করে এগুলো ওপরে ওঠে, এগুলো শাল জঙ্গলে পাওয়া যায়, এই জন্য এর গায়ে অনেক মাটি লেগে থাকে। আর এইগুলো কিন্তু ভালো করে যদি না পরিষ্কার করেন, খাওয়ার সময় বালি ক্যাচ ক্যাচ করে। যাই হোক, আমার এগুলো সব মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারাও এরকম পরিষ্কার করে আরেকবার ভালো করে ধুয়ে নেবেন। এবার এইগুলোকে আপনারা ছোট ছোট কুচি করে নেন, 3-4 খাদি বা 2 খাদি, আপনাদের যেরকম পছন্দ, বড় রাখবেন ছোট রাখবেন, যেরকম পছন্দ সেরকম ছোট ছোট টুকরো করে নেন। এইভাবে সবগুলো টুকরো যখন করবেন, দেখবেন মাঝে মাঝে এরকম কালো কালো পড়ছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দেবেন, এগুলো কিন্তু খায় না। এই দেখুন আবারও কালো কালো বেরিয়েছে, এইগুলো কিন্তু সব ফেলে দেবেন। তারপরে বাকিগুলো এরকম কুচি কুচি করে নেবেন। এইগুলো একমাত্র বর্ষাকালেই পাওয়া যায় আর এগুলো খুব ভালো লাগে। এই বর্ষার মরশুমেই কিন্তু এগুলো একমাত্র পাওয়া যাবে, আপনি এগুলো সারা বছর কিন্তু পাবেন না। ওই জন্য এখন বর্ষাকালে যত পারেন এগুলো রান্না করে খেয়ে নেন। আর মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন সব আছে, এইগুলো যে কেউ খেতে পারে, নিরামিষাশীরাও খেতে পারে আর যারা আমিষ তারাও খেতে পারে। এই দেখুন আমার কতগুলো কালো কালো বেরিয়েছে, আপনাদেরকে এগুলো একটু দেখাই। এইগুলো কিন্তু একদম খাবেন না, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দেবেন। এবার গ্যাসে একটি খালি কড়াই বসান, বসিয়ে তার মধ্যে এই যে ছাতুগুলো, কুরকুরি ছাতুগুলো ঢেলে দেন আর সঙ্গে সঙ্গে একটুকু নুন আর অল্প হলুদ দিয়ে এটা নাড়তে থাকুন। নাড়তে নাড়তে দেখবেন এর ভেতর থেকে জল বেরিয়ে আসছে। আর এই সময় গ্যাসটা কিন্তু হাই করবেন না, গ্যাসটা কিন্তু এমনি হালকা মিডিয়ামে রাখবেন। দেখবেন এই নুন আর হলুদের গায়ে মাখতে মাখতে এই রকম জল বেরিয়ে আসছে।
তখন এবারে করবেন কি, এবারে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেন, তাহলে একই সঙ্গে জলও শুকনো হবে আর তেল দিয়ে মাশরুমগুলো খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে এসছে, বেশি শুকনো করবেন না, তাহলে কিন্তু এগুলো কড়কড়া হয়ে যাবে আর খাওয়া যাবে না। জাস্ট জলটা মরলেই এবারে নামিয়ে দিন। একটা খেয়ে দেখি কীরকম ভাজাটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এমনি ভাজাই খাওয়া হয়ে যাবে, খুব ভালো লাগে। এবারে এটা তো একটা রেসিপি বানাবো, তার জন্য 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত দিলাম। আপনাদের কাছে কালো সর্ষে থাকলে কালো সর্ষে দিয়েই করতে পারেন। আর অল্প একটু পেঁয়াজ দিলাম, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটেছি, তার থেকে অল্প একটু দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এরকম ফাইন পেস্ট করে নিলাম। এবার আবার গ্যাসে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এবারে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিলাম। দিয়ে কুচানো পেঁয়াজগুলো তেল গরম হলে ছেড়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে কুচানো আলুগুলোও দিয়ে দিলাম। এবার এইগুলো একসঙ্গে ভাজতে থাকবো, সাথে একটু দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে এবারে ভাজা হয়ে গেলে, অল্প একটু ভাজা হয়ে গেল, এর সঙ্গে মাশরুমগুলো দিয়ে আবার আলুর সঙ্গে ভালো করে মাশরুমগুলো নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আবার ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজবেন, ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর পোস্তর একটা ভাজা ভাজা গন্ধ উঠছে। তখন এবারে এর মধ্যে আপনার পরিমাণ মতন জল দিয়ে দেবেন। মোটামুটি যেন এটা একটু গ্রেভি গ্রেভি হয় সেই মতন জল দেবেন, আলুগুলো যেন সিদ্ধ হয় সেই মতন একটু জল দেবেন। আর এই মাশরুমের মধ্যেও যেন মশলাটা ঠিকঠাক ঢোকে সেই মতন জল দিয়ে দিন। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে এবারে এগুলো ফুটতে দিন, সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিন, দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিন। আর মাঝে মাঝে ঢাকা উঠিয়ে একবার উপর নিচ করে দেবেন, তাহলে ওপরের আলু বা মাশরুমগুলো তলায় চলে যাবে আর তলারগুলো উপরে উঠে আসবে। আবার নেড়ে চেড়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবেন। মাঝে মাঝে মোটামুটি ঢাকা উঠিয়ে একবার করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবেন, তাহলে কি হবে, ওপরে নিচে সম পরিমাণে এগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা উঠিয়ে দেখি আলুগুলো সিদ্ধ হলো কিনা। এই দেখুন কত সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে কয়েকটা আলু গেলে দেবো, তাহলে গ্রেভি টাইপের জিনিসটা এসে যাবে। দিয়ে একটু আপনারা যেরকম জল রাখতে চান সেরকম জল মতন রসাটা রেখে তারপরে এটা একটু নামানোর আগে টেস্ট করে নেবেন যে নুন ঠিকঠাক হলো কি না। একটু আমিও আমারটা দেখে নিই ঠিক করে হলো কি না। হ্যাঁ, এটা আমারটা ঠিকই আছে। আমি এবারে এটা নামিয়ে নেব। এবার আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকের রেসিপি বা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এই কুড়কুড়ি ছাতুর রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।